চিকিৎসা গাফিলতিতে যুবকের মৃত্যুর অভিযোগ, এমার্জেন্সি ভাঙচুর, আহত 10 চিকিৎসক নার্স। Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে। চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালে এই অভিযোগ। মৃত্যু হয়েছে এক যুবকের, অভিযোগ যে চিকিৎসায় গাফিলতিতেই ওই যুবকের মৃত্যু হয়েছে এবং সেই অভিযোগে এমার্জেন্সিতে ভাঙচুর চালানো হয়, যেই ঘটনায় 10 জন চিকিৎসক নার্স আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালে এই ঘটনার যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যে ভাঙচুর চালানো হয়েছে হাসপাতালে, যে দামি দামি যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সঞ্জিত রয়েছে আমার সঙ্গে Basirhat হাসপাতাল থেকে সরাসরি। সঞ্জিত, ঠিক কি অভিযোগ এক্ষেত্রে উঠছে এবং কি ঘটেছে?
কর্মবিরতি রয়েছে, সেই কর্মবিরতির আজ কিন্তু Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালেও কিন্তু পড়েছে। পর্যাপ্ত চিকিৎসক ছিল না, যেটা দাবি করেছে। অর্থাৎ তুমি বাদুড়িয়ার, অর্থাৎ উত্তর 24 পরগনার বাদুড়িয়ার বিশেষ করে যে নারকেলবেড়িয়ার বছর 35-এর সামাদ মণ্ডল, তার চেস্ট পেন অর্থাৎ বুকে ব্যথা নিয়ে গতকাল রাত 10টা নাগাদ ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে তার অবস্থার কিন্তু অবনতি হয়। একদিকে যেমন আজকে সকালবেলায় চিকিৎসকরা জানায়, অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ তাদের পরিবারের রুগীদের জানাতে শুরু করে যে তাদের যে রুগী তাদের অবস্থা অবনতি হয়েছে। কিন্তু তারপরে যখন এসে দেখে তার পরিবার যে ততক্ষণ পর্যন্ত ওই যুবকের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতে, অর্থাৎ বাদুড়িয়ার যে নারকেলবেড়িয়া গ্রামে পৌঁছাতে তার পরিবারের মৃতের পরিবারের সদস্য গ্রামবাসীরা আসে, এসে সোজা একদম Basirhat সুপার স্পেশালিটি হাসপাতালে এসে এমার্জেন্সি রুমে ঢোকে। প্রথমে তার মৃতদেহ নিয়ে বাইরে বেরোয়, তারপরে যথেষ্ট ভাঙচুর চালায়। এমনকি এমার্জেন্সি রুমের যে কম্পিউটার ছিল থেকে ল্যাপটপ থেকে শুরু করে যত গুরুত্বপূর্ণ যেসব সেট আপ ছিল সেগুলো ভাঙচুর চালায়। পাশাপাশি যে মেডিকেল ওয়ার্ডে ভর্তি ছিল সেই নার্সদেরও মারধর করা হয় এবং কর্তব্যরত যেসব চিকিৎসক ছিল তাদেরকে হেনস্থ করা হয়। এবং এমনকি রুগীর পরিবার, অন্য অন্য রুগী যেসব তার পরিবারের সদস্যরা ছিল রুমের মধ্যে, তারাও কিন্তু আক্রান্ত হয়, এমনটা অভিযোগ করেছে। ইতিমধ্যে এই ঘটনার জেরে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে। তুমি জানো এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি চলছে।
সঞ্জিত, কাউকে কি গ্রেপ্তার বা আটক করেছে পুলিশ?
দেখো, ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে Basirhat থানার পুলিশ। এমার্জেন্সি রুমের মধ্যে যে দুটি সিসিটিভি ফুটেজ, পাশাপাশি যে রুমে এছাড়াও যে নার্সদের রুমের যে সিসিটিভি ফুটেজ ছিল সেগুলো ইতিমধ্যে Basirhat জেলার পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে সেগুলো সংগ্রহ করা হয়েছে। এবং সেই ফুটেজ খতিয়ে দেখে কারা এসেছিল, কিভাবে এসেছিল, কতজন এসেছিল দল বেঁধে, সেটাও কিন্তু তদন্ত করছে। তদন্ত করে কিন্তু তারা দেখে দৃষ্টান্তমূলক অর্থাৎ কঠোর ব্যবস্থা নেবে এমনটাই জানিয়েছে। ঘটনাস্থলে কমব্যাট ফোর্স রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ, বিশাল পুলিশ বাহিনী রয়েছে।
এখন কি চিকিৎসা পরিষেবা স্বাভাবিক সঞ্জিত?
সব মিলিয়ে কিন্তু এই ঘটনার জেরে নতুন করে কিন্তু Basirhat এই স্বাস্থ্য এখনও দেখো, এই ঘটনার পরে যখন বিশাল পুলিশ বাহিনী আয়, তাদের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয় এবং চিকিৎসক নার্সরা কিন্তু তাদের পরিষেবা স্বাভাবিক রেখেছে, যাতে নতুন করে কোনো বিঘ্নিত, নতুন করে যেন ওই ঘটনা না ঘটে তার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে চিকিৎসকরা তারা বিভিন্ন ওয়ার্ডে তারা যেমন যারা রুগী রয়েছে তাদের চিকিৎসা করছেন, অন্য অন্য নার্সরাও কর্তব্যরত নার্স যারা ছিল তারাও চিকিৎসা করছে এবং এমার্জেন্সি রুমেও কিন্তু তারা যারা বসেছিল, যারা নাম নথিভুক্ত করে তারাও কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই রুগীর পরিবার কিভাবে পরিকল্পনা করে মৃত্যুর খবর জানার সঙ্গে সঙ্গে, আর রুগীর পরিবারের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে, চিকিৎসক যেমন একদিকে অভাব ছিল, পর্যাপ্ত পরিমাণে চিকিৎসার গাফিলতি ছিল জন্য, যার জন্যই কিন্তু এই বছর 35-এর তরতাজা এক যুবকের মৃত্যু হয়েছে, যার কারণে সেই ক্ষোভের সঞ্চার হয়ে কিন্তু হাসপাতালে ভাঙচুর চালিয়েছে। কিন্তু ইতিমধ্যে তুমি জানো আরজিকর কাণ্ডে গোটা দেশ উত্তাল, যার কারণে তার মধ্যে নতুন করে বসিরহাট এই স্বাস্থ্য জেলায় উত্তেজনা তৈরি হয়, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম হুম
ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে জানানো হয়েছে চিকিৎসা স্বাভাবিক রয়েছে, নার্সরাও তারা ডিউটি করছেন এবং চিকিৎসকরা তারা বিভিন্ন ওয়ার্ডে রোগীদের দেখছেন।
আচ্ছা,
ঋষিকেশ।
অনেক ধন্যবাদ সঞ্জিত। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তীর সঙ্গে। সঞ্জিত ছিলেন বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে রোগী মৃত্যুর অভিযোগ, আর সেই অভিযোগে ভাঙচুর চালানো হয়। রোগীর পরিবারের লোকজন ভাঙচুর চালায়, চিকিৎসকদেরকে মারধর করে, তাতে 10 জন চিকিৎসক নার্স আহত হয়েছেন। দেখতে পাচ্ছেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। হাসপাতালে এমার্জেন্সি ওয়ার্ডের বিভিন্ন সরঞ্জাম ভেঙে গিয়েছে, কম্পিউটার, ল্যাপটপ যা যা ছিল যন্ত্রপাতি সব ভেঙে দেওয়া হচ্ছে। যদিও ধীরে ধীরে হাসপাতালের চিকিৎসা পরিষেবা স্বাভাবিকের পথে।